নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় কি জানেন? এতক্ষণে বুঝতে পেরে গেছেন 2024 সাল 12টি রাশির জন্য কেমন যাবে। এই মুহূর্তে আমরা আলোচনা করব তুলা রাশিকে কেন্দ্র করে। অনুষ্ঠান শুরু করার আগে সকলকেই বলবো 2024-এর শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন, সুখে শান্তিতে আনন্দের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করুন। দুধে ভাতে সন্তান সন্ততি পরিবারকে নিয়ে সুস্থ সবল হয়ে থাকুন। 2024 সাল হচ্ছে পজিটিভ সাল। তুলা রাশির গোল্ডেন পিরিয়ড, অন্ন বস্ত্র বাসস্থান, কর্মজগৎ, আর্থিক পারিপার্শ্বিক পরিস্থিতি সর্বদিক থেকে জয়লাভ, চিন্তার কোনো কারণ নেই। যে সকল জাতক বা জাতিকার জন্মকালীন তুলা রাশির সঙ্গে শুক্র অতি উত্তম এবং চন্দ্রের সঙ্গে শুভ কানেকশন যুক্ত রয়েছে, সে সকল জাতক বা জাতিকার জন্য 2024 সাল যাই করবে না কেন তার থেকে পজিটিভ রেজাল্ট আসবে। হায়ার এডুকেশন, উচ্চ শিক্ষা, প্রাথমিক থেকে মধ্য পর্যন্ত, কর্মক্ষেত্রে ব্যবসা, চাকরি, যে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, সরকারি বা বেসরকারি, যারা টেন্ডার এর পরিপ্রেক্ষিতে কর্মজগতের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন ধরনের ইন্টেরিয়ার বা মেডিকেল সংক্রান্ত লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, ঔষধ সংক্রান্ত ব্যবসা বলুন আর সবজি বা বস্ত্র বলুন, কোনোটাতেই কিন্তু লস হবে না। লাভের অঙ্ক তুলনামূলক অনেক বেশি। লিকুইড মানি যেমন আসবে, অ্যাসেট মানি তেমন হবে। আপনার কথা শুনে সবাই চলবে। আপনার বাচন ভঙ্গি এমন মধুরতার হবে যে আপনার কথাতেই কিন্তু সবাই গলে পড়বে আর ঢলে পড়বে, আপনার দিকে কিন্তু সান্নিধ্য লাভ করার চেষ্টা করবে। যে সকল জাতক বা জাতিকার তুলা রাশি, সে সকল জাতক বা জাতিকারা বর্তমানে 2024 সালেতে যে কোনো পরিকল্পনার পরিপ্রেক্ষিতে উন্নতি লাভের একটা পূর্ণ সুযোগ রয়েছে। ব্যবসা করবেন, শুরু করে দিন। কিসের ব্যবসা করবেন, এত চিন্তা কিসের? জ্যোতিষের পরামর্শ নিয়ে শুরু করে দিন। চাকরি সরকারি করবেন না বেসরকারি, ভাবার কোনো দরকার নেই, যেটা পাচ্ছেন সেটাতেই করুন, সেটাতেই উন্নতি। অনেক দিন ধরে চেষ্টা করছিলেন বিদেশে যাবেন, যেতে পারছেন না। দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে একটা আবদ্ধ গণ্ডির মধ্যে রয়ে গেছিলেন, মুক্ত আকাশে উঠতে পারছিলেন না। পারবেন, বিদেশ যেতে পারবেন, চাকরির জন্যই হোক, ব্যবসার জন্যই হোক, পড়াশোনার জন্যই হোক, ঘুরতে যাওয়াই হোক, যা কোনো কারণেই হোক। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আগেও গুরুত্ব দিত, এখনো দেবে।
কারণ সকলকে তো পিঠে করে মাথায় করে বয়ে নেওয়ার জন্যই আপনার জন্ম হয়েছে। আপনি তো দেবেন বলেই জন্মেছেন, আপনি দেন বলেই তো আপনাকে ভালোবাসে। তাই অহংকার বোধটাকে ত্যাগ করে ফেলুন। দিন না, দেবতাও তো দেয়, প্রশ্ন তো করে না কতটা দিলাম। যে যেমন কর্ম করবে তেমন ফল লাভ করবে। আপনার দেওয়ার কর্মের পরিপ্রেক্ষিতে আরো বৃদ্ধি পাবে, গ্যারান্টি দিচ্ছি। তাই মন ও মানসিকতার মধ্যে প্রফুল্লতা, সতেজ ভাব, আনন্দময় ঠোঁট এবং সদা হাস্যরত পরিস্থিতি রাখুন। হাসান, হাসুন, আনন্দে থাকুন। যে সকল জাতক বা জাতিকারা অভিনয়ের সঙ্গে যুক্ত হতে চাইছেন, অতি উত্তম, শিখুন না, করুন না, পারবেন, সাকসেস পাবেন। অভিনয়ের যে কোনো কলা বিভাগের যে কোনো জায়গায় উন্নতি, আবৃত্তি থেকে শুরু করে অভিনয়ের মঞ্চ পর্যন্ত বা অভিনয়ের সঙ্গে যুক্ত যে কোনো বিষয়গুলো আপনাকে ডেভেলপ দেবেই দেবে। আপনি সুদক্ষ ব্যবসাদার হতে চাইছেন, উচ্চাভিলাষের পরিপ্রেক্ষিতে বড় চাকরি করতে চাইছেন, অনেক দিনের আকাঙ্ক্ষা একটা ফ্ল্যাট করবেন, বাড়ি করবেন, গাড়ি করবেন, জমি কিনবেন, সর্বদিক থেকে আনন্দময় সুখময় ফল প্রদান লাভ হবে। যে সকল জাতক বা জাতিকারা স্টোন সংক্রান্ত ব্যবসা করেন, যে কোনো স্টোন হতে পারে, তবে রত্ন, যেটাকে আমরা রত্ন বলে চিহ্নিত করি, সেটার যারা ব্যবসা করেন, যারা রূপোর ব্যবসা করেন, যারা সিলভারের ব্যবসা করেন, যারা হচ্ছে সোনার ব্যবসা করেন, যারা হচ্ছে জার্মান সিলভারের ব্যবসা করেন, যারা হচ্ছে প্লাটিনামের ব্যবসা করেন, তাদের জন্য শুভ। বিভিন্ন ধরনের ডিজাইন, ইন্টেরিয়ার, বিভিন্ন ধরনের ড্রয়িং, ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে দক্ষতা, পরিশ্রম এবং আপনার নিপুণতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সবকিছু ভালো, কি সমস্যা না? এত ভালো, এত ভালো, বারবার মনে হচ্ছে এত ভালো তো আমার হয় না, হয় না কেন? তার মূল কারণ হচ্ছে যে সময় জন্মেছিলেন সে সময় রাশিচক্রে নিশ্চয়ই একাধিক অশুভ যোগ রয়েছে। তার জন্য আপনার মধ্যে গুণ থাকা সত্ত্বেও, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও, আপনি সর্বগুণের আধার হওয়া সত্ত্বেও, সবকিছু জানা সত্ত্বেও তীরে এসে তরি ডুবছে, সবকিছু থেকে বঞ্চিত হচ্ছেন, পারছেন না, হতাশায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিছন দিকে যেতে পারছেন না, সকলের জন্য কোনো নাম যশ খ্যাতি প্রতিপত্তি হচ্ছে না, অযথা ঝামেলা অশান্তি তর্কের মধ্যে জড়িয়ে পড়ছেন, স্ত্রীকে এত ভালোবাসেন বোঝাতে পারছেন না যে তোমাকে আমি ভালোবাসি। যার সঙ্গে প্রেম করেন সন্দেহতার কারণে ঝামেলা অশান্তি তর্ক বিতর্ক চরম পর্যায়ে উঠে পৌঁছাচ্ছে। কিন্তু হওয়ার তো কথা নয় 2024 সালে।
এটা তো বোঝার সময় যে কেন হচ্ছে। যদি আমার পজিটিভই হয় তার মানে নিঘাত কোনো জায়গায় গোড়ায় গলদ রয়েছে। এই গোড়ার গলদটাকে যদি একটু ঠিক করে ফেলা যায়, ভিত যদি একটু শক্ত এবং সুন্দর করে ফেলা যায়, তারপরের ব্যাপারটা আপনি নিজেই করে ফেলতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে আপনার জীবনটা অনেকটা বিরুৎ লাউ গাছের মতো, পাশে একটি কঞ্চি বা একটি নারকেল গাছের পাতার প্রয়োজন আছে, ডগার প্রয়োজন আছে। একটু যদি পেয়ে যান, এমন দ্রুত উপরে উঠবেন, টালির চাল ছেয়ে যেন ফুল আর ফলেতে আর ডগাতে ভরে যাবে, আপনার লাইফটাও একদম তেমন হয়ে যাবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, কোনো দিক থেকে আমি ভুল বলছি না, ভুল বলবো না আশা করি এই মুহূর্তের জন্য। কারণ আপনাদের এখানে যখন আমি বলতে বসি তখন আমার দীর্ঘদিনের প্র্যাকটিস এবং স্টাডি দুটোই করতে হয়। দীর্ঘদিনের প্র্যাকটিসের অভিজ্ঞতা এবং যাতে সঠিক বলতে পারি, সঠিকভাবে যাতে আপনারা গ্রহণ করতে পারেন, এই সেই গ্রহণের মধ্যে যাতে আপনারা যে গ্রহণের মধ্যে যাতে আপনারা ভালোভাবে জীবন অতিবাহিত করতেন, তার জন্য আমাকে এডুকেশন পড়াশোনা করতে হয়। একটুও কিন্তু কোনো জায়গায় খামতি না। আর গল্পের ছলে কেন বলছি, যেন দেখতে বসে এটা যখন মনে না হয় যে এ তো প্রোগ্রাম সকলেই করে, এরকম তো সকলেই বলে, কিছু তো মেলে না। না মেলে, সকলে বলে আর ব্যাসদেব শঙ্করাচার্য বলছে, পার্থক্য তো নিশ্চয়ই আছে নাকি? এতদিনে সেটা বুঝতে পেরে গেছেন। আর এটা আমি বুঝতে পেরেছি তার কারণে চ্যানেলের ভিউয়ার্স আর হচ্ছে সাবস্ক্রাইবার দেখে, যে এত সাবস্ক্রাইবার এত ভিউয়ার্স, অকল্পনীয় কি আছে আমার মধ্যে। কোনো কোনো জায়গায় একটা অহংকার বোধও কাজ করে মাঝে মধ্যে, তার মানে কি আমার মধ্যে কিছু আছে? তবে আমার মধ্যে আছে যতক্ষণ আপনারা আছেন, আমার সম্মুখে যতক্ষণ আছে, যতক্ষণ আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, যতক্ষণ আপনারা দেখছেন, যতক্ষণ শেয়ার করছেন, ততক্ষণ আমার মধ্যে রয়েছে। তার আগে কিচ্ছু আমার মধ্যে নেই। আমি কতটা জানি তা প্রমাণ হচ্ছে আপনারা আমার চ্যানেলে যত ভিউয়ার্স, যত দর্শক, যত সাবস্ক্রাইবার, সেই পরিপ্রেক্ষিতে মানে আমার কৃতিত্বের সঙ্গে আপনাদের কৃতিত্ব সবার আগে জুড়ছে, তারপরে আমি। তুলা রাশি জাতক জাতিকাদের সবার এই সবকিছুর মধ্যে দিয়ে একটা বিশেষ গুরুত্ব দিতে হবে। এরকম দেখুন, বিশেষ গুরুত্বটা হচ্ছে তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্রাচার্য। শুক্রাচার্য হচ্ছে শিব ভক্ত, দেবাদিদেব মহাদেবের ভক্ত, এবং যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত হন তারা রুদ্রাক্ষের ভক্ত, তাদের অলঙ্কারই হচ্ছে রুদ্রাক্ষ। তাই এই শুক্রাচার্যের মস্তক থেকে শুরু করে তার সর্বাঙ্গে বিভিন্ন রুদ্রাক্ষে সুসজ্জিত তার গঠন, একটা সুপুরুষ, তার যে পৌরাণিক গঠন যেটা রয়েছে, তার মানে এই যারা তুলারাশির অধীনে জন্মগ্রহণ করেছেন তাদের অধিদেবতার পরিপ্রেক্ষিতে শুক্রাচার্য তাদের গুরুদেব, জন্মগত গুরুদেব।
কান টেনে নাম দেওয়া গুরুদেব না, জন্মগত গুরুদেব। তার মানে তার প্রিয় দ্রব্য সে তার ভক্তরা যদি সর্বাঙ্গে ধারণ করতে পারে, তাহলে সব রকমের গ্রহ দোষ কেটে তার জীবনে কিন্তু সুস্থতা, আনন্দ এবং উন্নতির পূর্ণ সুযোগ আসে। তাহলে রুদ্রাক্ষ ধারণ করতে হবে। রাশিচক্রের মূল রাশিচক্রের সপ্তম ঘর হচ্ছে এই শুক্রের ঘর, অর্থাৎ তুলা রাশির ঘর। তাহলে সাতমুখী রুদ্রাক্ষ বারের অর্থাৎ সাতটি বারের মধ্যে একটি বার হচ্ছে শুক্রবার, সেটা ষষ্ঠবার, তার মানে ছমুখী রুদ্রাক্ষ। কি ভালো লাগছে তো? তাহলে ছমুখী রুদ্রাক্ষ হবে, সাতমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ, এই সকল জাতক বা জাতিকারা যদি ধারণ করতে পারে শুক্রবার বা সোমবার, এবং রুদ্রাক্ষ ধারণের জন্য কি করতে হবে? ওই ডাইসে বানানো রুদ্রাক্ষ ধারণ করলে চলবে না। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে তার অশ্রু থেকে যে মত্ত এই পৃথ্বীলোকে যে গাছ জন্মেছে, যেটা আমরা কাল্পনিক গল্পেতে মনে করি, সেই গাছ থেকে আগত যে রুদ্রাক্ষ ফল থেকে রুদ্র বীজ, সেটিকে কিন্তু আমাদের ধারণ করতে হবে সঠিক নিয়মে। কিরকম? রুদ্রমন্ত্র জপ করে। এবং রুদ্রমন্ত্র জপের আগে কি করতে হবে? এই রুদ্রাক্ষটিকে একটি শুদ্ধিকরণ সহজ পদ্ধতি কি না, আমরা গঙ্গার জল নেব আমরা ঘি, মধু, চন্দন, তার সঙ্গে কি নেব? গোলাপ জল, মিঠা আতর, কেশর, অগরু নিয়ে ভিজিয়ে রাখবো 21 দিন। 21 দিন পরে সোমবার বা শুক্রবার থেকে ধারণ করার আগে স্নানাদি সম্পূর্ণ করে নিরামিষ আহার সেদিনকে থাকবে, সেটাকে পরিষ্কার করে নেবো একটু শ্যাম্পু আর একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে লাল সুতো দিয়ে আমরা ধারণ করবো রুদ্রমন্ত্র জপ করে। এবং তারই সঙ্গে আমরা কি করব না, যদি পারি একটু সোনা দিয়ে রূপো দিয়ে বাঁধিয়ে নেবো। কেমন লাগলো অনুষ্ঠানটি? ভালো লাগলো তো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। আর এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।